ছাগল আইয়া তলে দিয়ে আড়াইটা করে ওখান উপরে দিয়ে তুলিয়া
চাচা, আগামী মাসের 10 তারিখ আপনার যাইতা উমরাত, আস্তে আস্তে আপনি রেডি হোক। হ্যাঁ, উমরাত উমরাত।
খানো দেখতাম উমরাত।
জি জি
জি হয়,
মক্কা শরীফ।
জি
জি হয়, জি হয়।
হ্যাঁ, আমার খেলে মক্কা শরীফ, আমি কিলা যাই মক্কা শরীফ? হো আল্লাহ বাড়ি নি কিতা মাতো তুমি তাই ডং করে না, ইতালি ডং করে
জি জি জি
জি না চাচা, হাসা
না।
জি না, আমরা ডং করিয়া না, আমরা
মাত
হ্যাঁ, খে দের আমারে, খে খে ফাটাইয়া দের
হাসা মাতিয়া।
আপনার ফুয়ায়।
আমার বুয়াই
জি হয়, আপনার ফুয়ায় রুজি করে করে প্রত্যেক মাসও 10,000 টাকা 10,000 টাকা করে ফাটাই ফাটাই দিছেন আমরা অ্যাকাউন্টও, এখন 1 লাখ টাকা হয়ে গেছে। আর আমরা গ্রুপ একটা উমরাত যার আগামী মাসের 10 তারিখ, এর লগে আপনিও যাইতা।
হাসাও নি?
জি হয়, জি হয় চাচা, হাসা হয়।
হ্যাঁ, হাসা করাই আমার ফুয়াই পয়সা দিছে, ওটার লাগি আমার ফুয়াই কইছে আব্বা এখন কয় মাস আমি পয়সা কম কম দিমু।
জি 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 চাচা,
ইকেন আমার তোমার ফুয়া কইছে না যে আমার উমরাত দিবার লাগে আমার ফুয়া পয়সা তোমার হাসা করাই তুমি।
জি চাচা।
তে আমি খার লগে যাইমু, সে যাইব আমার লগে।
আপনি যাইবা জন্নত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের আন্ডারে, বুঝছেন নি? আলি আপনি না যাইবা 40 জন মানুষ এই গ্রুপও, আপনার সব একলগে থাকবা, একলগে হজ করবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা গরিব মানুষের লাগে সিস্টেম বা করছি, 1 লাখ টাকা তো সবে একলগে জমাইতে পারেন না। তো আমরা কিতা করছি, যারা গরিব মানুষ টাকা জমাইতে পারেন না, আমরা কইছি আমরা কোনো আনিয়া মাসে মাসে তুমি টাকা 10,000 হাজার করে জমা দিবা, আমরা রিসিট দিমু। এ সময় তোমার টাকা ফুল হয়ে যাব, হজ এবার বুঝ হয়ে যাব, আমরা ইয়া কইমু যে আপনার টাকা ফুল হয়ে গেছে, আপনি রেডি হোক, এটা কি উমরাত, তাহলে আপনার ইয়ে কইছি ফুল একটা সিস্টেম আমরা বা করছি আমরা।
খুব ভালো করছো। আমার লাখান বহুত গরিব মানুষে আল্লাহ বাড়ির দেখার সুযোগ পাইব।
জি হয়,
আল্লাহ তোমার তান বালা করক, আল্লাহ তোমার তান বালা করক। আমি কয় তারিখ দিতাম?
10 তারিখ
কেমন দেরি 10 তারিখ ইয়ান
ও তো আইজ 20 তারিখ, আর আছে 10 দিন, 20 দিন টোটাল।
20 দিন নিয়ে যাবো।
জি হয়,
ইয়া মালিক, আচ্ছা হইব 20 দিন হইব।
হইব, আপনি রেডি হোক কোয়া।
ওই আমি রে আমার খাইল হইল, আমি রেডি।
আর আপনার ফুয়ার লগে মাতক কোয়া বলে তারা ইয়ে হইয়া গেছে নলা আমার।
আমি I phone লাগাই আমার বুয়ারে।
জি আচ্ছা।
যাও বাবা যাও যাও। আমি কাম করি, আমি 2 রেখাত নফল নমাজ পড়ি আমার ফুয়ার লাগি। আল্লাহ আমার ফুয়ার রুজি রোজগার খয়র বরকত দিতা, আর আমার ফুয়াগুর নেক হায়াত দিতা। দুনিয়া আখেরাতর যত বালাই আছে সব আমার ফুয়ারে আল্লাহ দান করতা। আমি ওখান দোয়া করব, আল্লাহ আমার সোনার টুকরা ফুয়া দিছে।
হে কোথায় হয়েছে রে?
আমি উমরাত যাই আর কি 10 তারিখ, ও সামনে মাসের 10 তারিখ।
হে হাসানি।
ও আল্লাহর বাড়ি, ও আমি হনর গিয়ে তোমার তাহলে দোয়া করব, তুমি তাই যাই পাই। আমার ফুয়ায় হজর বেটাইন তোর গেছে তুলা তুলা করে পয়সা জমাইছে, তোমার ইয়ে এখন আমার পুরা ঠেক হয়ে গেছে।
আচ্ছা, আল্লাহর হাওলা যাও, আল্লাহ তোমার উমরারে কবুল করুক।
আমি যাই আর।
হবা মতাইর কোন দিন হয়ে যাবে ফাতাইর যাইবাই কি খবর খবর লইসলাই নি আমরার গাঁর বসির যার কি হজ।
এটা কিতা হও রেবু, বসির কিলা যাইব কি হজো?
বিশ্বাস হন নানি, স্বয়ং বেশিরে খোয়ার বাদেও আমার বিশ্বাস হন না, আর আমার মুখ থেকে শুনিয়া তোমার কিলা বিশ্বাস হয়ে যাব?
ওটা বিশ্বাস করার মাত নি, বসির হজো আর গিয়া।
ও বিশ্বাস তোমারও হইব আর আমারও হইব। বসির হজ থেকে গিয়াও।
আচ্ছা।
ভাইয়া ভাইয়া ধান খাইলি।
ওবা ছাগল রাখরাই নিও নো।
হ্যাঁ
মই শুনো খবর এখান শুনো, শুনলে বেহুশ হয়ে যাবা।
কিতা খবর?
আমরা গাঁর বসির হজ যার কি।
তুমি বেশ হওয়ার মাত কিতা হজ যার শুনিয়ে তো খুশ হইতাম।
খুশ তো বাদে হইবা, আগে তো বুঝতাই হজ যার কি। আমরা গাঁর বসির বসির
তো কিতা হইছে? বসুতে কিতা হজ যাইতো না তোমার মন মন?
যাইতো তো, কিন্তু আশ্চর্যর ব্যাপার হইল গিয়া সেদিন তোমার কাছ থেকে লঙ্গি নিয়া পিন্দিল, আমার কাছ থেকে শার্ট নিয়া পিন্দিল, ফারা তকি লাগাইয়া মসজিদে যাওয়া দেখিয়া আমি বাদে তকি এগু দিলাম, আর ও বসির আজ হজ যার কি। তুমি বুঝতে পার না আমি তোমার কিতা বুঝাইতে চাইয়া।
আমি বুঝতাম ফারিয়া, তুমি ওখান বুঝাইতে আসারায় বসিরের আওকাত নাই, বসিরের টেকা নাই, বসিরের অস্তিত্ব নাই। গাঁর মাঝে বসির হইলে গেলাম এখন মানুষ, আর ও বসির হজ আর গিয়া ওখান তুমি কইতে আসারায় আমারে।
ওই ও বুঝছো তুমি, ওখানে বুঝাইতে চাই আর আজ পর্যন্ত না তুমি গেলা না আমি গেলাম, বসির যার গিয়া।
অবাই শুনো, তোমার তো টেকার অভাব নাই, তুমি তো চাইলে হজও করতে পারবা, উমরাও করতে পারবা। তুমি একবার গেছলা নি হজ বা উমরাত? যাইতে পারছো না। হজ উমরা এটা টেকাই করায় না, আল্লাহ দাওয়াত করতে লাগে। বসিরের হয়তো কোন কাম আল্লাহ ভালো লাগি গেছে, বসির দিয়ে আল্লাহ দাওয়াত করে লিছন, বসির যার গি উমরাত। তোমারে আল্লাহ দাওয়াত করছেন না, তোমার টেকা থাকা অবস্থা তুমি যাইতে পারতে না। আর তোমার কাছে এখানে জেলা কঠিন লাগে, আল্লাহর কাছে এখানে অত কঠিন নাই। আল্লাহ তারে সোজা করিয়া দিলাইছেন, ও তো হেজার গিয়া। এর লাগে বসির কিলা গেছে গিয়া, তারে লইয়া হিংসা হিংসি না করিয়া, তারে লইয়া হাসি ঠাট্টা না করিয়া, বসিরে কোন কাম করার কারণে আল্লাহ তারে পছন্দ করছেন ওখান খবর লো, খবর লইয়া ও কাম ওখান ও আমল ওখান নিজে করো, তুমিও করি আমিও করি, করিয়া আমরা যাওয়ার ব্যবস্থা আমরা করি।
ওই রব গাঁর আদনা থেকে আদনা মানুষ বসির রে যখন আল্লাহ নিত রাখে কেন বুঝার ব্যাপার আছে। আর আমি বসির রে এলামি করতাম না, বসির রে কি গাঁর কোনো মানুষ রে এলামি করতাম না।
খার মর্যাদা আল্লাহর কাছে কতখান, সে আল্লাহর কাছে কতখান পছন্দনীয়, এটা না তুমি জানো না আমি জানি। সে এলামি করতে হয় কিতা, না এলামি করার মাতু হয় না। যাও আল্লাহর কাছে গিয়া খুঁজো, নিজেও খুঁজি, যদি আমরা আল্লাহ নেই আল্লাহর বাড়ি ওখান থেকে দেখমু ওনাকে দুই টাকা ও আল্লাহ যদি নেই তো একলগে যাইমু, আর না একলে যাইমু গিয়া।
দুইজন একলগে যাইমু গিয়া।
বাতিজা ভালো আছেন?
চাচা বুঝলাম না কি তো হইলো, আখতা দিকে অত খুশ।
চাচা হজরে আল্লাহর বাড়ি মক্কা শরীফ, ওই তো সামনের মাসের 10 তারিখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন দিন?
খুশি লাগলো।
খুশি হয়েছে না নি?
জি।
আমি দোয়া করবো, তোমার লাগি দোয়া করবো না।
আচ্ছা, দোয়া করিও খাস করে।
শুনছি, খবর পাইছি তুমি হজ যারা গিয়া, শুনিয়া বড় খুশ হইলাম। আল্লাহ তোমারে আল্লাহর বাড়ির দাওয়াত করছেন, এখন তুমি তান বাড়ির তো মেহমান, তুমি যারা গিয়া তান বাড়িত এক কাম করিও, হনো গিয়া আমরা লগে দোয়া করিও, আল্লাহ আমরারও নিতা।
ওই দোয়া করবো, সবর লাগি দোয়া করবো, সারা গাঁর মানুষের লাগি দোয়া করবো, সারা দেশের মানুষের লাগি দোয়া করবো।
আর এখান কথা আমার, তুমি হজ যারা আল্লাহ তোমার এনে দিকান বালা কথা, কিন্তু বাবা টাকা পয়সার ব্যবস্থা কিলা করছো ওখান থেকে তোরা কইতে আমারে।
ও ইয়ান সারা গাঁর মানুষের মাথা তাইব বসির খিলা হতো যার, হ্যাঁ বসির ওঠান পয়সা নাই, কিন্তু বসির দিয়ে আল্লাহ সোনার টুকরা এক ফুয়া দিছে, এক ফুয়া দিছেন আমারে আল্লাহ, আমার জিন্দগি সার্থক।
হ্যাঁ হ্যাঁ, তোমার ফুয়া তোর বা যোগালি করে।
ওই তো আমার ফুয়া যোগালি করি করি প্রত্যেক মাসও 5,000 7,000 10,000 করিয়া ওজন ওটা কিতা বাড়াইছেন না যেন মানুষ হজন নেই যেন উমরাত নেই, ও ওটা পয়সা দিছে।
ট্রাভেল এজেন্সি। আচ্ছা
আমি জানি না, আমারে কইছে কিতা জানি আব্বা আমি বেশ পয়সা এখন বাড়ি দিতাম পারতাম না, আমি অন্য পয়সা তো জমাইয়া।
হুম হুম,
এখন খবর পাইলাম হে বাপরে হজ দিতে করি ওটা পয়সা জমাইছে, হজলাই নাইছে আমার বাড়ি আইয়া কইছেন তোমার পয়সা জমি গেছে, এখন তুমি যাইতাই গিয়া 10 তারিখ।
আচ্ছা,
মাশাল্লাহ মাশাল্লাহ, বালা তোমার ফুয়াও বালা মানুষ বা।
দোয়া করি আমার ফুয়ার লাগি, হ্যাঁ আল্লাহ দুনিয়ার যত বালাই আছে না আমার ফুয়ারে কিতা দুনিয়া আখেরা তোর তোলে, হ্যাঁ দোয়া করি
ওই ওই
ঠিক আছে।
তোমার গোলা বলো দোয়া করি। হ্যাঁ আমি আর কইতাম গাঁর মানুষের।
জি, যাও আল্লাহ কইয়ার আল্লাহ খারে কোন সময় কবুল করে এটা খোয়ার কোনো ক্ষমতা নাই। ও গাঁৱৰ মাঝে সব থেকে সহজ সরল মানুষ বসির, হে হজজার গিয়া আল্লাহ তারে হজনিতরা গিয়া। নিজেরও বড় তামান্না, বড় ইচ্ছা, বড় মনো আশা, মরার আগে একটা বার আল্লাহর বাড়ি খানটা দেখিয়া মরতাম, জানি না পুরা হইব না হইতো না।
জি না জি না, আল্লাহ যখন বসিরদারেও নিতরা তে আমারেও নিবা, আপনারেও নিবা ইনশাআল্লাহ। যাই গিয়া এখন আমি।
বসির দে আল্লাহ নিছে, তোমারেও নিব গিয়া আমারেও নিব গিয়া, তাও তো সুজা নেই। আল্লাহর কাছে না খুঁজিলে আল্লাহ কিলা নিবা। আল্লাহর বাড়ি যাইতে হইলে আল্লাহর কাছে খোঁজা লাগে। ফুয়ারে এগু ফোন করে। হ্যালো, বালা আছেন রে বা? ওয়ালাইকুম আসসালাম। খইয়ার বসির হজ আর কি, বসিরের ফুয়া যোগালি করে করে বসিরে হজ ফাটাই দের। তুমি তো মেস্তরি করো, তুমি তোমার বাপরে হজ ফাটাইতে না? হ্যাঁ, কিলা ফাটাইছে নি? ও আমি কই শুনো, বসিরের ফুয়া যোগালি করে করে মাসত তোরা তোরা টেকা ও কিতা মানুষে নানি ওটা হজ নেই নানি মানুষরে, ও এটা টানে এন্টানোর কাছে জমাইছে 5,000 টাকা, 2,000 টাকা, 1,000 টাকা করে করে। আর ওরা মনে হয় এক বছর জমাইয়া ও এখন কিছু টেকা হয়েছে, ওরা আইয়া বসির দেখো হজ যাইবার লাগিয়া। তুমি তো তার থেকে বেশ রুজু করদায়, তার থেকে তোমার আজিরাও বেশ, তুমি তো চাইলে বাপরে ওরা জমাই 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 আবার হজ পাঠাইতে পারলাই আনে। আমি তোমার কাছে টাকা পয়সা খুঁজতাম নাই, লাগাতে ডাইল ভাত খাইমু, লাগাতে ওষুধ কিছু কম করমু, আটি উঠি চলমু, তবু রে বাপর বড় তামান্না, বড় ইচ্ছা, বড় আশা, আল্লাহর বাড়ি খান তো দেখিয়া মরতাম। আমার লাগে তোরা টাকা জমাও না তুমি।
আমার তো তোমার লাগি দোয়া আছে, আমি আরো বেশ করি দোয়া করমু। আল্লায় তোমার দুনিয়া আখিরাতো কামিয়াব করতা, রুজি রোজগারো বরকত দিতা। বাপর আশা খান্তারে বাপুরা, তোমার কাছে একটা আবদার আমার। হ্যাঁ, ও মাস থাকি তোরা শুরু করি দিবায়নি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হুনিয়া খুশি অইলাম। আচ্ছা বাবা, আচ্ছা, আচ্ছা, রাখি। আল্লাহ, আল্লাহ, তুমি আমার ফুয়ার নেক হায়াত দেও। আল্লাহ, তুমি আমার ফুয়ার রুজি রোজগারো বরকত দেও। আল্লাহ, তুমি তারে কামিয়াব করিয়া দেও। আমিন।